আসসালামু আলাইকুম ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সামনে এখন যে বিষয়ে শর্টকাট এবং ফাইনাল সাজেশনে আলোচনা করব এটি হচ্ছে হিসাব বিজ্ঞান প্রথম পত্র। তোমরা অবশ্যই অবশ্যই সাজেশনটি কমপ্লিট করবে। তোমাদের আগামীকাল 4 তারিখ অর্থাৎ ফেব্রুয়ারি 4 তারিখ তোমাদের হিসাব বিজ্ঞান প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইনশাআল্লাহ সবগুলো প্রশ্নই এখানে দেখিয়ে দেবো তোমাদেরকে। তো প্রথমে থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী। তো ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই তোমরা সাজেশনটি কমপ্লিট করবে। আর এই সাজেশনটির পিডিএফ ফাইল এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্ট আমি দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা অবশ্যই অবশ্যই ডাউনলোড করে নেবে। তো এখানে থাকছে ক বিভাগের টোটালি হচ্ছে 60-এর উপরে একটু প্রশ্ন আছে, সম্ভবত 56টি কি 62টি প্রশ্ন আছে। এই 62টি প্রশ্ন তোমরা অবশ্যই অবশ্যই কমপ্লিট করবে। আর এখানে থাকছে খ বিভাগ এবং গ বিভাগের সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্ন বলে তোমরা অবশ্যই 13টি প্রশ্ন কমপ্লিট করবে। আর এখানে অঙ্কের যে সাজেশন সেটি দেওয়া হচ্ছে না, তোমরা অবশ্যই বই থেকে গুরুত্বপূর্ণ সূত্র থেকে শুরু করে 20 সাল পর্যন্ত যেগুলো অঙ্ক আছে অবশ্যই একটু দেখে যাবে। আর এই ভিডিওর এই পিডিএফ ফাইল এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা অবশ্যই অবশ্যই ডাউনলোড করে নেবে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।